আপনার পার্সোনাল যে প্ল্যানার, এই যে এটার জন্য আমাদের কি কি লাগবে? আপনার ব্লাড রিপোর্ট লাগবে, আপনি কি কি ওষুধ খান, কতদিন ধরে আপনি রুগী, তো আমার ডাক্তার আপনার বৃত্তান্ত জানবেন, ঠিক আছে? জেনে তিনি আপনাকে যে পরীক্ষাগুলো দিবেন আপনি সেটা করানোর পরে রিপোর্ট নিয়ে ডাক্তার কাছে আবার যাবেন। তো পুষ্টিবিদ আপনার সম্পর্কে কথা বলে আবার রিপোর্ট সহ তার কাছে আবার যাবেন। তো ডাক্তার আপনার রিপোর্ট পাওয়ার পরে আপনাকে আপনার যে নিয়মকানুনের পরিকল্পনা আপনাকে এখানে এখানে লিখে লিখে বুঝিয়ে আপনাকে দিবেন। আর আপনার কাজ হচ্ছে 1 মাস, 2 মাস, 3 মাস এভাবে মানা। 1 মাস মেনে আসবেন, 2 মাস মেনে আসবেন, 3 মাস মেনে এভাবে আসবেন, ঠিক আছে? আশা করছি যে 3 মাসের ভিতরে যদি সত্যিকারে মানেন, ঠিকভাবে মানেন, তাহলে যেগুলো রিভার্স হওয়ার তার মেজরিটি অ্যাবাউট 80-90% আপনার 3 মাসে রিভার্স করে। বুঝতে পারছেন না কথা? তার মানে এই না যে আঙ্গুল কেটে ফেলেছে নতুন আর একটা গজাবে। তা আমি বলেছি রিভার্সিবল অ্যান্ড ইরিভার্সিবল ইঞ্জুরি। তো রিভার্সিবল ইঞ্জুরি হচ্ছে যেটা আবার ফেরত আসে, আর ইরিভার্সিবল ইঞ্জুরি হলো ও আর জীবনে ফেরত আসবে না। যেমন আঙ্গুল কেটে ফেলাইছে, ওই কাটা আঙ্গুল মানে এখন 4টা নিয়ে কবরে যাবেন, আর একটা গজাবে না, জীবনে গজাবে না। আমার কথা বুঝতে পারছেন? তো মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন তো হয়েছে, কিছু জায়গা আবার ফেরত আসবে আর কিছু জায়গা জীবনে ফেরত আসবে না। এখন কতটুকু আসবে বা না আসবে এটা আমাকে বলে লাভ নেই, ওর আপনার আল্লাহ কতটুকু দেবে বা না দেবে সেটা তার সাথে আপনার বোঝাপড়া, ঠিক আছে? তো এখন এই যে প্ল্যানারটা যে আপনাকে বুঝাবে ডাক্তার, তাহলে এইখানে আপনার কাজ হলো এই যে আপনি উনি যেভাবে বলে সেভাবে মানা। তারপরে পুষ্টিবিদ আপনাকে খাবারের তালিকা দেবে, যেমন যার হোমায়ার বেশি তাকে এক ধরনের খাবার হবে, যার ইনসুলিন বেশি, সুগার বেশি, হ্যাঁ, আবার যাদের হোমায়ার ভালো আছে, ইনসুলিন ভালো, সুগার ভালো, সে মেনটেনিং খাবার পাবে। তাহলে খাবারের তালিকা দেওয়ার জন্যে তার এই রিপোর্টের আলোকে তাকে খাবারের তালিকা দিয়ে দিবে, এবং সেটা 1 মাসের জন্য, অনন্তকালের জন্য না। কেননা দেখা গেল সে ভাত না খাইয়া, হ্যাঁ, 6 বছর পরে ভাত খায় নাই, তাহলে এ তো বোকা। হুমায়ার তার ভালো হয়ে গেছে 1 মাসে, হ্যাঁ ভাত খায় না 6 বছর, এটা কোনো কথা? তাহলে হুমায়ার ভালো হলেই সে আবার ভাত খাবে। তবে ভাতটা কি ভাত খাবে সেটা নিয়ে আমাদের দীর্ঘ আলোচনা আছে, কোন ভাত ভালো কোনটা ভালো না, এগুলো নিয়ে আমাদের অনেক বড় বড় আলোচনা আছে, সেগুলো আবার আমরা করব, আমার আগামী সেশনগুলো দেখবেন। এরপর হচ্ছে জিমের ওরা আপনাকে শ্বাসের ব্যায়াম কোনটা আপনি করতে পারবেন, আপনার হার্টের সমস্যা বা কী সমস্যা বলবেন, তার আপনার জন্য যে যে ব্যায়াম দরকার বা করতে পারবেন বা কতটুকু পারবেন আপনি, এইভাবে আপনার সঙ্গে ডিসকাস করে তারা আপনাকে একটা প্ল্যান দিবে 1 মাস। তা আপনাদের উচিত হবে কি আর জীবনে কোনোদিন না আসা, নাকি?
এক মাস পরে আবার আসা, এসে আপনি কতটুকু মেনেছেন, পেরেছেন, পারেননি, এখানে আবার ডিসকাস করেন, বসেন, এটা পেরেছি ওটা পারিনি, তাহলে কিভাবে পারবেন, এটা এতটুকু ভালো হয়েছে আর হয়নি, তাহলে কিভাবে সামনে আরো উন্নতি হবে, এটার উপরে বেসিস করে আপনাকে আবার প্ল্যান দেওয়া হবে। তারপরে 2 মাস পরে আবার আসলে আবার আপনাকে প্ল্যান দেওয়া হবে। এইভাবে আমি চাই আপনারা 6টা মাস সুন্দরভাবে মানেন এবং শেখেন। তারপরে আমি চাই যে এবার আপনি নিজের জ্ঞানে চলবেন, শুধু চলবেন তাই না, আপনি অন্যকেও এটা গাইড করতে পারবেন। যেমন এই যে বোন ভালো হয়েছে উনি শিখেছেন, ওই যে বোন ভালো হয়েছে উনি শিখেছেন, তো শিখে ওনারা মানছেন ওনাদের মতো করে। আমার এখানে যদি 10টা রুগী হাজির করেন যারা ভালো হয়েছে আমাকে ফলো করে, 10 জন বলবে আমি 10 ভাবে মেনেছি, কিন্তু রেজাল্ট হলো ভালো হয়েছে। সবাই একভাবে আমাকে মানার কোনো দরকার নেই। আমার কথা বোঝেন নাই? কারণ এক একজনের প্রবলেম, ওনার যেমন ঘুমে হয় না, আর একজনের যেমন গোস্ত হয় না, মানে মাংস হয় না, চিকন হয়ে গেছে, বুঝলেন না কথা? আর একজনের যেমন ভুঁড়ি বড় কমে না, আর একজনের যেমন ধরেন ক্ষুধা সহ্য করতে পারে না, হ্যাঁ, এক একজনের এক এক, আরেকজন ধরেন ব্যায়ামের কথা শুনলে গায়ে জ্বর আসে, কথা বুঝেন না? নড়াচড়া শুনলি তার ইবলিস এসে বলে খবরদার তুই নড়বি না, নড়লি ভালো হয়ে যাবি, তোর তো ভালো হতে দেওয়া যাবে না, বুঝতে পারছেন না? ইবলিস সারাক্ষণ কোথায় যে ও যেন ভালো হইতে না পারে। তো এই জন্যে আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আপনি ইবলিসের ভালো চিন্তা করলে হবে না, আপনার ভালো চিন্তা করবেন।